প্রধানমন্ত্রী আজ স্লোভাক প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি পেলিগ্রিনির সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করেন। দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়গুলি নিয়ে পুনরায় আলোকপাত করেছেন। এর পাশাপাশি উদ্ভাবন, বাণিজ্য, বিনিয়োগ, ডিজিটাল প্রযুক্তি, প্রতিরক্ষা, সাংস্কৃতিক সম্পর্ক ও বিদ্যুৎ ক্ষেত্রে দু দেশ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আরও কিভাবে এগিয়ে যেতে পারে সে ব্যাপারেও বিস্তৃত আলোচনা হয়। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমার দিশানায়কের সঙ্গেও আজ প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক বৈঠক করেন। সামাজিক মাধ্যমের এক পোস্টে শ্রী মোদী লিখেছেন, তারা স্বাস্থ্য পরিকাঠামো, যোগাযোগ, বিদ্যুৎ, দক্ষতা উন্নয়ন, সংস্কৃতি প্রভৃতি বিষয়ে পারস্পরিক সম্পর্ককে আরও বিস্তৃত করার ব্যাপারে একমত হয়েছেন। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলামের সঙ্গেও তিনি শিখর সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠক করেন। উভয় নেতাই দুটি দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদার করতে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। উভয় দেশই প্রযুক্তির হাত ধরে মানুষের কল্যাণে কাজ করে যাবে বলে মত প্রকাশ করেছেন তিনি। রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে মুখোমুখি বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রসংঘের সংস্কার এবং দক্ষিণ গোলার্ধের দেশগুলিকে আরও গুরুত্ব দেওয়ার বিষয়ে তাঁর মতামত ব্যক্ত করেন। তারা কৃত্রিম মেধার বিষয়ে মতবিনিময় করেছেন। আবুধাবির একটি প্রযুক্তি বিষয়ক সংস্থা এবং এআই চিপ নির্মাতা সেরিব্রাস ভারতে 8 এক্সাফ্লস ধারণ ক্ষমতাযুক্ত একটি এআই সুপার কম্পিউটার গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে। এর ফলে দেশের অভ্যন্তরীণ এআই পরিকাঠামোর সম্প্রসারণ সম্ভব হবে। উল্লেখ্য, এই সিস্টেমটি ভারতের Centre for Development of Advanced Computing এর সঙ্গে Mohammed bin Zayed University of Artificial ইন্টেলিজেন্সের যৌথ উদ্যোগে গড়ে উঠবে। নতুন দিল্লিতে এআই ইম্প্যাক্ট শিখর সম্মেলনের ফাঁকে এই ঘোষণা করা হয়। এর ফলে দেশের প্রতিরক্ষা প্রযুক্তি, মহাকাশ গবেষণা আরও শক্তিশালী হবে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে প্যাক্স সিলিকা ঘোষণাপত্র আজ স্বাক্ষরিত হয়েছে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, সেমিকন্ডাক্টর যোগাযোগ শৃঙ্খল, সেমিকন্ডাক্টর উৎপাদন ও চিপ ডিজাইনের ক্ষেত্রে এই চুক্তি বিশেষ গুরুত্বপূর্ণ।
I would like to extend my special thanks to the vision of our Honorable Prime Minister Shri Narendra Modi ji, who has made all this possible, this entire AI Impact Summit, the silicon supply chain that we are building, and that huge set of new opportunities which are coming for the young population which is here. We are not just holding a summit here, we are building the future. We are laying the foundation for the young generation. Beyond 2047 also, there will be a growth period of another 50 years.
Electronics ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভারত এআই ইম্প্যাক্ট শিখর সম্মেলনে কংগ্রেসের বিক্ষোভের কঠোর সমালোচনা করেছেন। নতুন দিল্লিতে সাংবাদিকদের তিনি বলেন, কংগ্রেস প্রতিটি পদক্ষেপে বাধার সৃষ্টি করে। বিরোধীরা এই সম্মেলনে সাফল্য চায় না বলেও মন্তব্য করেন তিনি। দেশকে প্রযুক্তিবিদ্যায় আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সকলকে আহ্বান জানান।
People from all parts of the country, basically they are looking at this as a new opportunity for them, and this is the time when we should keep the summit above politics. We should make sure that everybody supports, everybody cooperates with this effort. Then only the country can grow forward.
বিদেশ মন্ত্রক জানিয়েছে, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয় পক্ষের জন্যই লাভজনক বাণিজ্য চুক্তি চূড়ান্ত করতে একযোগে কাজ করবে। নতুন দিল্লিতে আজ বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের বলেন, আগামী সপ্তাহে ভারতের এক প্রতিনিধি দল মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাবে। এদিকে ভারত আর্থিক লাভ ক্ষতির কথা বিবেচনা করে ভেনেজুয়েলা থেকে তেল কেনার বিষয়ে চিন্তাভাবনা করছে।
We had adopted the joint statement between the United States and India recently, and as per the joint statement, both sides are now working to finalization of the interim agreement of a mutually beneficial bilateral trade agreement. What I understand is that a delegation from our side, a team led by the chief negotiator from our side, is expected to visit the United States next week.
অন্যদিকে বাংলাদেশের নির্বাচন শেষ হওয়ার পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন বলেও শ্রী জয়সওয়াল জানান।
Our Prime Minister congratulated Bangladesh Prime Minister, His Excellency Mr. Tarique Rahman. On 17th, when the swearing-in ceremony happened, we had our Honorable Speaker, Lok Sabha, Shri Om Birla, representing Government of India at the swearing-in ceremony. There he handed over a letter to the Prime Minister of Bangladesh. He also had a bilateral meeting with the Prime Minister of Bangladesh. The letter that was handed over underlined India's commitment to support democratic, progressive and inclusive Bangladesh.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 22শে ফেব্রুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 131তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকেই এই অনুষ্ঠান শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য 10 থেকে 15 দিন সময় আছে। এরপর কঠিন পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটি তৈরি হওয়ার ফলে এক যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ট্রাম্প বলেছেন, তেহরান পরমাণু চুক্তি বিষয়ে যুক্তিগ্রাহ্য চুক্তিতে না পৌঁছলে এই উত্তেজনার অবসান ঘটবে না। উল্লেখ্য, গত মঙ্গলবার ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্র আলোচনায় বসলেও নির্দিষ্ট কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেননি। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লিভিট জানিয়েছেন, উভয় পক্ষই বেশ কিছু প্রসঙ্গে ভিন্নমত পোষণ করেছে। এদিকে ইরানের বিরুদ্ধে আসন্ন মার্কিন সামরিক হামলার আবহে ইরান ও রাশিয়ার নৌবাহিনী ওমান উপসাগর এবং উত্তর ভারত মহাসাগরে একটি যৌথ মহড়া চালিয়েছে। এই মহড়ায় ইরানের বিশেষ সামরিক অস্ত্র আলভান্দ ডেস্ট্রয়ার, ক্ষেপণাস্ত্র নিক্ষেপকারী যুদ্ধজাহাজ, হেলিকপ্টার, ল্যান্ডিং ক্রাফট সহ অন্যান্য কিছু যুদ্ধ সরঞ্জাম ছিল। এই সপ্তাহের শুরুতে হরমুজ প্রণালীতে Islamic Revolutionary Guard Corps IRGC একটি মহড়ার পর জলপথটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে সশস্ত্র জঙ্গি গোষ্ঠীর হামলায় 33 জনের মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, কেব্বি প্রদেশের বিউ সম্প্রদায়ভুক্ত মানুষেরা এই মর্মান্তিক পরিস্থিতির শিকার হয়েছেন।
জানা গেছে, আক্রমণকারীরা নিকটবর্তী সোকোটো প্রদেশ পেরিয়ে বিদ্রোহী লুকুয়ারা গোষ্ঠীর ওপরেই হামলা চালায়। উল্লেখ্য, নাইজেরিয়ার পূর্বাঞ্চল দীর্ঘদিন ধরেই জঙ্গি এবং বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর নাশকতামূলক কাজকর্মের সম্মুখীন হচ্ছে। পশ্চিমবঙ্গে এসআইআর এর বিরোধিতা করে নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে দায়ের করা মামলায় আজ প্রধান বিচারপতি সূর্যকান্ত ও দুই বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিপুল এম পাঞ্চলির বেঞ্চ আজ এক নজিরবিহীন সিদ্ধান্তে জানিয়েছেন, এসআইআর এর কাজে তথ্যগত অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সির যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলি নিষ্পত্তি করবেন কলকাতা হাইকোর্ট নিযুক্ত আধিকারিকেরা। সেক্ষেত্রে প্রাক্তন এবং কর্মরত জেলা বিচারক এবং অতিরিক্ত জেলা বিচারক স্তরের আধিকারিকদের এজন্য নিয়োগ করা যেতে পারে। বিচার বিভাগীয় ওই আধিকারিকদের সহায়তায় নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের আধিকারিকরা সাহায্য করবেন। তাদের নির্দেশই চূড়ান্ত বলে গণ্য করা হবে। পশ্চিমবঙ্গের এসআইআর এর অধীনে এ যাবৎ যতটুকু কাজ হয়েছে তার উপর ভিত্তি করে আগামী 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে বলে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। বিশিষ্ট সাহিত্যিক মণিশঙ্কর মুখোপাধ্যায় প্রয়াত। শঙ্কর নামেই তিনি দেশের আপামর সাহিত্যপ্রেমীর কাছে পরিচিত ছিলেন। বয়স হয়েছিল 93 বছর। তার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রমুখ। তার বেশ কয়েকটি উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে কত অজানা রে, চৌরঙ্গি, সম্রাট ও সুন্দরী, জন অরণ্য সহ বহু কালজয়ী উপন্যাস। শ্রীলঙ্কার পাল্লেকেলেতে আজ টি-20 বিশ্বকাপ ক্রিকেটের গ্রুপ লিগের শেষ ম্যাচে ওমান অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে। টসে জিতে অস্ট্রেলিয়া ফিল্ডিং করছে। শেষ পাওয়া খবরে জানা গেছে, ওমান 8 ওভারে 3 উইকেটে 58 রান করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে এআই ইম্প্যাক্ট শীর্ষ সম্মেলনের ফাঁকে একাধিক রাষ্ট্রনেতার সঙ্গে মতবিনিময় করেছেন। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে প্যাক্স সিলিকা ঘোষণাপত্র আজ স্বাক্ষরিত হয়েছে। খবর শেষ হলো। এরপরে স্থানীয় সংবাদ শুনুন 7টা বেজে 50 মিনিটে।